সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমাদের ছোট্ট অয়নের জন্মদিন, আমার ছেলের জন্মদিন আজকে। তো আজকে বাড়িতে ছোট্টখাট্ট ঘরোয়াভাবে অনুষ্ঠান করছি। তো অনুষ্ঠানে কি কি করি তোমাদেরকে একটু দেখাই। তো এখন আজকে গাইসটা বলতে গেছে টমেটো নিয়ে কাটছি, তোমরা কিছু মনে করো না। তো ওইখানে মা পায়েস করছে, তো ক্যামেরাম্যান দেখিয়ে দাও পায়েস, যাও দেখাও। আজকে কি কি করবো এই ছোটো ছোটো মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আগে হাতের কাজটা সেরে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসতে হবে। টাটা। তো দেখো আমাদের এইখানে মাংস রান্না শুরু হয়ে গেছে। তো এখানে আমার বড় যা, আমার বড়দি রান্না করছে মাংস। ওই দেখো মাংস রান্না হচ্ছে। তারপর এখানে rice রান্না হবে। সব আজকে রান্না আমার বড় যাই করে। দেই একটু মুখটা দেখাও দিদি, একটু তাকাও তাকাও তাকাও। তো ফাইনালি আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি বলে দিদি rice টা রান্না করছে। তো rice টা রান্না হোক তারপর দেখাচ্ছে। আর আমাদের ঘরের ভিতরটা একটু সাজানো হয়েছে ছোট একটু বেলুন দিয়ে। চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে একটা দু বেলুন দিয়ে সাজানো হয়েছে, তো এই যে ওইদিকে গেটে। তো আমাদের অয়ন এখন ঘুমিয়েছে, তা আমি একটু আগে রেডি হয়ে নিই, তারপর ওকে রেডি করাবো। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর কথা বলছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এখন এই যে এখানে কাজল পাউডার নিয়ে নিয়েছি, মুখে মাখাও, অয়নকে রেডি করবো। তো চলো অয়নকে রেডি করি, তোমাদেরকে দেখাই। তো দেখো আমাদের বার্থডে বয় আজকে রেডি হয়ে গেছে, ওকে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানো। ওলে বাবা, একটুখানি দাঁড়াও, একটু দেখিয়ে দাও সবাইকে, কাঁদে না।
তো এখানে আমাদের অনের কেকটা চলে এসেছে, ওর বাবা নিয়ে চলে এসেছিলো, তো সেটাকে আমি আনবক্সিং করছিলাম। তো চলো কেকটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেকটা কেমন হবে, ফার্স্ট টাইম, তাও আবার ছেলের জন্মদিনের কেক। ওফ, আমি ভীষণ মানে খুশি ছিলাম, মানে আমি কি বলবো যে ওই সময় আমার অবস্থাটা কি আমি নিজেও বলতে পারছি না। তো ওফ, কেকটা দেখে মানে কি বলবো, আমার চোখটা মানে সেই লাগলো, এত সুন্দর কেকটা ছিল। তা তোমরাও দেখছো, দেখো। তো কেকটা তো তোমরা দেখলে। তো তারপর এখানে অয়নকে আশীর্বাদ করা হবে, বড়রা সবাই মিলে আশীর্বাদ করবে ওকে। তার জন্যে এখানে আমি সব কিছু রেডি করে মানে আসন টাসন পেতে রেডি করে সব গুছিয়ে দিচ্ছিলাম। তো তারপর ওকে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিলাম। আমাদের মধ্যে নিয়ম আছে যে 1 বছর বয়স হলে যখন তার জীবনের প্রথম তার জন্মদিন হয় তখন তাকে সবাই মিলে আশীর্বাদ করবে, তাকে মানে তার ভালো মানে আশীর্বাদ করবে। তো এখানে সবার প্রথমে মা আশীর্বাদ করলো। তো এখানে বাবা বাড়িতে আসেনি বলে তাই ওর দাদুকে দিয়ে, আর এক দাদু মার ভাই, তাকে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল।
তো এখানে মা আশীর্বাদ করছিল, তো সবাই এখানে দাঁড়িয়ে দেখছিল। বেশি কাউকে বলিনি, জাস্ট বাড়ির কয়জনকে, আমার পাশে দুই যা ছিল তাদেরকে ওই ঘরোয়াভাবে একটু ছোটোখাটো করে করেছি। তো ইচ্ছা আছে যখন বড় করে করব তখনও তোমাদেরকে এইভাবেই মানে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এরকম ছোট ছোট হাসি খুশির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো মা আশীর্বাদ করলো অয়নকে, তারপর ওকে একটু পায়েস খাওয়ালো। ও তো সেরকম খেতে পারে না, তাই ওকে একটু হালকা করে মানে একটু রস, মানে পায়েসের যে ইয়েটা হয় না জল টল মতন, ওইটাও একটু ওকে খাওয়ানো হলো। তারপর জল খাওয়ানো হলো। তারপর আমার মা এসেছিলো ওকে আশীর্বাদ করতে, তো আমার মা আশীর্বাদ করলো। তো এখানে একটু মানে আশীর্বাদের এটা একটু তাড়াতাড়ি স্পিডে করে দিলাম, কারণ অনেকটা টাইম লাগছিল, তার জন্য এটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি। তো তোমরা কিছু মনে করো না। আর যদি ভিডিওটা তোমাদের মানে খারাপ ভালো কিছু তো লাগবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে, তোমরা ভুলো না প্লিজ। কারণ তোমাদের সঙ্গে এত সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা যদি আমাকে কমেন্ট করে না জানাও আমি কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এখানে সবাই মিলে আশীর্বাদ করছিল, তারপর ওকে মানে আমার ছেলেকে পায়েস খাইয়ে তোমার মুছিয়ে দিচ্ছিল মুখ টুক, ও খাচ্ছে তার সঙ্গে আবার হাত দিয়ে মাখছে, আর ও তো নাচ করেই যাচ্ছে, মানে গান চলছিল। তো এখানে ও একটু নাচানাচি করছিল। তারপর মা এসে ওকে প্রথম ওকে টাকা দিল, 100 টাকা দিল। এবার ওর প্যান্টের পকেট ছিল, তো মানে টাকাটা ওর প্যান্টের পকেটে ঢুকিয়ে দিয়েছিল যে ওর টাকা ওর কাছেই থাক। তারপর মামি এসছিলো, মা মামি সবাই মিলে ওকে আশীর্বাদ করলো। হ্যাঁ, আস্তে আস্তে সবাই মিলে আশীর্বাদ করছিল। তো আমিও দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো। কি বলবো, ওই সময় এত সুন্দর একটা খুশির মুহূর্ত না, ভাবছিলাম যে বসে বসে কাঁদবো না হাসবো, কী করবো বুঝতে পারছিলাম না। তো তারপর আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমরা একটু ছোটোখাটো করে খাওয়া দাওয়ার মানে আয়োজন করেছিলাম rice আর মাংস, তোমাদেরকে তো বলেইছিলি। তো এখানে দেখতে আসলাম আবার দিদিদের কত দূর হয়েছে কমপ্লিট। তো এখানে দেখলাম এসে আমাদের rice কমপ্লিট হয়ে গেছে, সব কিছু দেওয়া টেওয়া। এবার ওটাকে মানে মাখানো হলেই কমপ্লিট। তারপর এখানে দাদু নাতিদের সবাই মিলে একটু নাচানাচি করছিল, ওর বাবাও ছিল সঙ্গে, তোমাদের দাদা নাচছিল। তো তারপর অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে, বাচ্চা ছিল তো অনেক ছোট ছোট, আমার দেওররা ছিল, জায়ের ছেলে মেয়ে সবাই ছিল, তার জন্যে তাড়াতাড়ি আমরা বলছিলাম যে তাড়াতাড়ি হয়ে গেলে একটু খেতে দিয়ে দিলে ভালো হতো। তো এখানে আমার ছেলে তো নেচেই যাচ্ছে, ও খুব খুশি। তো প্রথমে ঘুমাচ্ছিল তো কাঁদছিল বলে তার জন্যে ওকে একটু রেডি করতে আমার দেরি হয়ে গেছিলো, কান্নাকাটি করছিল বলে। তারপর ও মানে ঘুমটা কেটে যাওয়ার পর ভীষণ খুশি হয়েছিলো। তো ওকে নিয়ে ওর দাদু তো খুব খুশি ছিল। শুধু আমার বাবা মানে আমার শ্বশুরমশাই আসতে একটু দেরি করে দিয়েছিলো। তারপর সবাই একটু দাঁড়িয়ে টাড়িয়ে ছিল, একটু গল্প টল্প করছিলো, মাসি মেসো, ওই যে মেসো এসেছিলো, সবাই এসেছিলো। তারপর সবাই মিলে একটু খেলছিল।
বাড়িটা তো সেরকমভাবে সাজাতে পারিনি, যখন অয়নের বড় করে জন্মদিন করব তখন বাড়িটাকে সাজাবো। তো এখন ভালোভাবে আর অতটা সাজানো হয়নি। তারপর এখানে আমরা অয়নের কেক কাটার জন্য সব কিছু রেডি করিয়ে নিয়েছিলাম। তো এখানে আবার শুরু হয়ে গেছিলো, মানে ওর বাবা মোম টোম ইয়ে করে রেডি করে জ্বালিয়ে দিচ্ছিলো। তো এরপর ওর কেক কাটা হবে, তো তোমরা সবাই মিলে দেখো কেক কাটাটা।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी।
তো আমাদের কেক টেক কাটা হয়ে গেছে। তো এরপর সবাইকে খেতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই তার জন্যই সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছিলো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করো। তো আজকের জন্য সবাইকে টাটা, গুড নাইট। এরপর ফিরে আসবো একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন টাটা।